প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা 2025 দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে তোমাদের জন্য একটি দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার প্রশ্ন তৈরি করেছি, সেটি আমি তোমাদের সাথে আজকে সলিউশন করব এবং সমাধান করে তোমাদের সামনে সমাধান করব এবং তোমরাও আমার সাথে সাথে সমাধান করার চেষ্টা করবে। এটা তোমাদের পরীক্ষার জন্য অনেক উপকারী হতে পারে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে বাংলা বিষয় নিয়ে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার আলোচনা করি। আমরা এখন মূল বিষয় চলে যাই। এখানে প্রশ্নটি হবে এইরকম: দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা 2025 দ্বিতীয় শ্রেণী বিষয় বাংলা। 1 নাম্বার, কবিতা ও কবির নামসহ কাজের আনন্দ কবিতার প্রথম 8 লাইন লেখো। তাহলে তোমাদের প্রশ্নের মধ্যে কবিতা এবং কবির নাম সহ কাজের আনন্দ 8 লাইন ছড়াটি লিখতে বলবে। তোমরা পরীক্ষার খাতায় এই কবির নাম সহ কাজের আনন্দ ছড়াটি লিখবে 8 লাইন। এখন আমি তোমাদের সাথে এই কবিতার ছড়ার 8 লাইন লিখব, তোমরাও আমার সাথে সাথে লেখার চেষ্টা করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি কাজের আনন্দ ছড়াটি লেখা শুরু করছি। প্রথমে আমরা ছড়ার নাম লিখব, কাজের আনন্দ। তাহলে কাজের আনন্দ ছড়ার নাম লিখেছি। এখন আমি লিখব কবির নাম। তাহলে এখানে আমি ছড়ার নাম এবং কবির নাম লিখে ফেলেছি। এখন আমরা মূল কবিতাটি লিখব 8 লাইন।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে কাজের আনন্দ কবিতাটি লিখে ফেলেছি 8 লাইন। এবার আমি তোমাদেরকে পড়ে শোনাবো। কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই, ছোট পাখি ছোট পাখি কিছিমিছি ডাকি ডাকি। তাহলে আমি এখানে 8 লাইন কাজের আনন্দ কবিতাটি লিখেছি। এখানে তোমরা একটা বিষয় খেয়াল করবে, কোথায় কমা আছে, কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় ড্যাশ আছে, এই চিহ্নগুলো তোমাদের বিশেষভাবে সতর্কতার সাথে পড়তে হবে এবং মুখস্থ করতে হবে বানানগুলো সুন্দর করে, যাতে একটা বানানও ভুল না হয়। তোমরা যদি এটি সুন্দর করে লিখতে পারো, দাড়ি কমা সবকিছু ঠিকভাবে লিখতে পারো, তাহলে তোমরা ফুল মার্কস পাবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 2 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে সেটা দেখি। নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লিখো। তাহলে এখানে 5টি শব্দের অর্থ আমাদের লিখতে হবে। এখানে দেওয়া আছে আহরণ, তৃণলতা, বুনি, খাদ্য, পাখা, সোনালী। তাহলে এখানে 6টা শব্দের অর্থ দেওয়া আছে, শব্দ দেওয়া আছে। এই থেকে 5টি শব্দের অর্থ লিখতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা যে কোনো 5টি শব্দের অর্থ লিখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে 5টি শব্দ লিখে নিয়েছি। এই 5টি শব্দের অর্থ আমরা এখন লিখব। এখানে আছে আহরণ, তৃণলতা, বুনি, খাদ্য, পাখা। তাহলে এখান থেকে আমরা আহরণ শব্দের অর্থ কি আমরা সবাই জানি। আহরণ শব্দের অর্থ হচ্ছে সংগ্রহ করা। তারপর এটা হচ্ছে তৃণলতা। তৃণলতা শব্দের অর্থ হচ্ছে ঘাস ও লতা। পরেরটা হচ্ছে বুনি। বুনি শব্দের অর্থ হচ্ছে বানাই। পরেরটা হচ্ছে খাদ্য। খাদ্য শব্দের অর্থ আমরা তো সবাই জানি। খাদ্য শব্দের অর্থ হচ্ছে কি? খাবার।
সর্বশেষ আছে পাখা। পাখা শব্দের অর্থ হচ্ছে যে ডানা, যেগুলো আমরা পাখির পাখা বলি এগুলোকে ডানা বলে। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা এখানে 5টি শব্দের অর্থ লিখে ফেলেছি এবং তোমরাও খাতার মধ্যে লিখে নিতে পারো যাতে তোমাদের শিখতে সহজ হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3 নাম্বার প্রশ্নে দেওয়া হয়েছে নিচের যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য গঠন করো। তাহলে এখানে 6টি শব্দ দেওয়া আছে, এই 6টি শব্দ থেকে যে কোনো 5টি শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করব। এখানে শব্দ দেওয়া আছে মিষ্টি, কালো, উধাও, বাবা, রাঙানো, ভাইয়ের। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে যে কোনো 5টি শব্দ নিয়ে বাক্য গঠন করা শুরু করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা এগুলো বাক্য গঠন করা শুরু করে দিই। এখানে প্রথমটা হচ্ছে মিষ্টি। আমরা এখন মিষ্টি দিয়ে একটি বাক্য গঠন তৈরি করব। তাহলে হবে আমি মিষ্টি খেতে ভালোবাসি। তাহলে আমরা মিষ্টি দিয়ে কি লিখেছি? আমি মিষ্টি খেতে ভালোবাসি। পরেরটা হচ্ছে কালো। তাহলে আমরা কি লিখতে পারি? মিলির বিড়ালটি কালো। মিলির বিড়ালটি কালো। তারপরেরটা হচ্ছে উদাও। তাহলে আমরা কি বলতে পারি? উদাও দিয়ে কি বাক্য গঠন করতে পারি? মিলির বিড়ালটি উদাও হয়েছে। মিলির বিড়ালটি উদাও হয়েছিল। পরেরটা হচ্ছে বাবা। তাহলে কি লিখতে পারি? আমরা সবাই লিখতে পারি, আমরা বাবাকে সবাই ভালোবাসি। তাহলে আমি বাবাকে খুব ভালোবাসি। আমি বাবাকে খুব ভালোবাসি।
শেষেরটা হচ্ছে রাঙানো। তাহলে আমরা রাঙানো দিয়ে কি বাক্য গঠন করব? সূর্য যেন লাল রঙে রাঙানো। সূর্য যেন লাল রঙে রাঙানো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচটি বাক্য গঠন লিখে দেখিয়েছি এবং তোমরা এখন এগুলো স্পষ্টভাবে দেখতে পাচ্ছ এবং খুব সহজে পড়তে পারছো। তাহলে তোমাদের যদি বাক্য গঠনগুলো পড়ার সুবিধা হওয়াতে তোমরা যদি চাও তোমাদের খাতায় লিখে নিতে পারো, তোমরা পড়তে আরো বেশি সহজ হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার 4 নম্বর প্রশ্নে যাই। 4 নম্বর প্রশ্নে লেখা আছে র্যাপ চিহ্ন দিয়ে শব্দ গঠন করো। তাহলে র্যাপ চিহ্ন দিয়ে শব্দ গঠন করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন র্যাবের ব্যবহার শিখব, র্যাব চিহ্নের ব্যবহার শিখব। তাহলে র্যাব সবসময় বর্ণের উপরে বসে। র্যাব সবসময় বর্ণের উপরে বসে। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে র্যাব সবসময় বর্ণের উপরে বসে। তাহলে আমরা কয়েকটি শব্দ গঠন করি র্যাব দিয়ে, যেমন মার্স। তাহলে এটা আমরা ভেঙে লিখতে গেলে কিরকম করে লিখতে হবে? মার্স, মহাকার মা ছয় রেপ, মার্স, ছয় রেপ সমান র যোগ চ। তারপরে আরেকটি করে দেখি, বর্ণ সমান র যোগ মূর্ধন্য বর্ণ। তাহলে ব মূর্ধন্য রেপ বর্ণ, মূর্ধন্য র, মূর্ধন্য রেপ সমান র যোগ মূর্ধন্য।
সূর্য। তাহলে অন্তর্জ রেপ সমান র যোগ অন্তর্জ, সূর্য। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা রেপ বর্ণের রেপ চিহ্নের ব্যবহার বুঝতে পেরেছি কিভাবে হবে। রেপ চিহ্ন সবসময় বর্ণের উপরে বসবে এবং রেপ চিহ্ন দিয়ে আমরা শব্দ গঠন করেছি এবং এগুলো ভেঙেও দেখিয়েছি, বিভাজন করে দেখিয়েছি কিভাবে হবে সেটা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্নের মধ্যে 5 নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে লেখা হয়েছে নিচে যে কোনো 5টি শব্দের যুক্তবর্ণ ভেঙে লেখো এবং নতুন শব্দ তৈরি করো। তাহলে এখানে কতগুলো যুক্তবর্ণ দেওয়া হয়েছে, এগুলো আমরা ভেঙে লিখব এবং নতুন শব্দ তৈরি করব। চলো আমরা খাতায় লিখি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে আছে কয় থ, কয় ত সমান ক যোগ ত, কয় ত। তাহলে এটার একটা নতুন শব্দ তৈরি করলে হবে রক্ত। তারপর এটা দেওয়া আছে ব রফলা, তাহলে এটা কি হবে? ব যোগ রফলা। তাহলে নতুন শব্দ তৈরি করলে হবে ফেব্রুয়ারি। পরেরটা দেওয়া আছে তালব স রফলা, তাহলে এটা বিভাজন করলে হবে তালবাস যোগ রফলা, এটা নতুন শব্দ তৈরি করলে হবে অশ্রু। পরেরটা দেওয়া আছে গ রফলা, এটা বিভাজন করলে হবে গ যোগ রফলা, নতুন শব্দ তৈরি করলে হবে গ্রাম। পরেরটা দেওয়া আছে কয় রেপ, তাহলে এটা বিভাজন করলে হবে রেপ যোগ ক, তাহলে এটা নতুন শব্দ তৈরি করলে হবে শিশু পার্ক। কয় রেপের উপর কর উপরে রেপ আছে, তাই এটা হবে শিশু পার্ক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি 5টি যুক্ত বর্ণ বিভাজন করেছি এবং নতুন শব্দ তৈরি করেছি। তোমরা চাইলে খাতার মধ্যে লিপিবদ্ধ করে নিতে পারো। এখানে কয়েকটি যুক্তবর্ণ দেওয়া হয়েছে, সেখান থেকে যে কোনো 5টি যুক্তবর্ণ বিভাজন করে ভেঙে লিখতে বলেছে এবং নতুন শব্দ তৈরি করতে বলেছে। সেখান থেকে আমি 5টি শব্দ বিভাজন করেছি এবং নতুন শব্দ তৈরি করেছি এবং তোমরা সেগুলো খাতার মধ্যে লিপিবদ্ধ করে নাও এবং তোমাদের শিখতে সহজ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে উপযুক্ত শব্দটি বাছাই করে নিচের বাক্যগুলোর খালি ঘর পূরণ করি। এখানে একটি ঘর করে কয়েকটি 5টি শব্দ দেওয়া আছে, যেমন কালো, ক্ষত, মিয় মিয়, বন্ধুত্ব, খুলে। তাহলে এখানে খালি ঘর দেওয়া আছে। এই খালি ঘরগুলো আমাদের এই উপযুক্ত শব্দগুলো দিয়ে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমরা এই খালি ঘরগুলো পূরণ করে দিই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমটি দেওয়া আছে বিড়াল দুটির খুব কি কি হবে? এখানে কালো দেওয়া আছে, ক্ষত দেওয়া আছে, মেয় মেয় দেওয়া আছে, বন্ধুত্ব দেওয়া আছে, কুলে দেওয়া আছে। তাহলে এখান থেকে কোনটি হবে আমরা সেটি বাছাই করে এই খালি জায়গায় লিখব। তাহলে কি হবে? বিড়াল দুটির খুব বন্ধুত্ব। এখানে কি হবে? বন্ধুত্ব, বন্ধুত্ব। এই যে এখানে বন্ধুত্ব দেওয়া আছে, এই বন্ধুত্বটি হবে। তারপরে দেওয়া আছে ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে, খালি জায়গায় কি আমরা লিখব? এখানে কি আছে? কুলে উঠে। এখানে কি হবে? কুলে। পরেরটি দেওয়া আছে একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। এখানে কি হবে? কালো। তারপরটি দেওয়া আছে হঠাৎ শোনা গেল মিয়াও মিয়াও। হঠাৎ শোনা গেল এই যে মিয়াও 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 মিয়াও। শেষেরটি হচ্ছে মিলি বিড়ালটি কুলে নিয়ে দেখে পায়ে কি হবে? ক্ষত। পায়ে কি? ক্ষত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কালিগড়গুলো পূরণ করেছি এবং তোমরা আমার সাথে সাথে তোমাদের খাতায় লিখে নিয়েছো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে 7 নম্বর প্রশ্নে দেওয়া আছে নিচের যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লেখো। তাহলে আমরা এখন এই 7 নম্বর প্রশ্নের উত্তর বের করব। এখানে স্বাধীন, বন্ধু, বড়, আয়, সত্য, সাদা, এই শব্দগুলো থেকে আমরা যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লিখব। চলো তাহলে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা এই পাঁচটি শব্দের বিপরীত শব্দগুলো লিখি। স্বাধীন শব্দের বিপরীত শব্দ হচ্ছে পরাধীন। বন্ধু, বন্ধু শব্দের বিপরীত শব্দ হচ্ছে শত্রু। তারপর বড় শব্দের বিপরীত শব্দ হচ্ছে ছোট। তারপর আয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে ব্যয়। সত্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে মিথ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বিপরীত শব্দগুলো কিভাবে হবে বুঝতে পেরেছি এবং এই পাঁচটি শব্দের বিপরীত শব্দগুলো তোমরা তোমাদের খাতায় লিখে নিয়েছো। এখানে শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বর প্রশ্নে দেওয়া আছে, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লেখো। এখানে প্রথমটি লেখা আছে মৌমাছি কেন বনে যায়। তাহলে আমরা প্রথমটি উত্তর লিখি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে প্রশ্নের মধ্যে লিখেছি মৌমাছি কেন বনে যায়। তাহলে উত্তর হবে মৌমাছি মধু সংগ্রহ করতে বা মধু আহরণ করতে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি লিখেছি উত্তর হবে মৌমাছি মধু আহরণ করতে বনে যায়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার সাথে সাথে খাতার মধ্যে লিপিবদ্ধ করে নিচ্ছ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি প্রশ্নের উত্তরগুলো লিখেছি এবং তোমরা দেখো এবং আমার সাথে পড়ো। ক নাম্বার প্রশ্ন হচ্ছে মৌমাছি কেন বনে যায়। তাহলে উত্তর হবে মৌমাছি মধু আহরণ করতে বনে যায়। খ নাম্বার প্রশ্ন হচ্ছে পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব। উত্তর হবে পশু পাখির সাথে আমরা সুন্দর আচরণ করব। তারপর হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে ঝিমিত কি পড়ে মজা পায়। উত্তর হবে ঝিমিত নানা ধরনের বই পড়ে মজা পায়। পরের প্রশ্ন হচ্ছে ঝিলি ও মিলি দুই বোন দেখতে কেমন। উত্তর হচ্ছে ঝিলি ও মিলি দেখতে একই রকম।
তারপর পরের শেষ প্রশ্ন হচ্ছে তিথি কোথায় বেড়াতে এসেছে? উত্তর হবে তিথি মামার বাড়িতে বেড়াতে এসেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা দ্বিতীয় শ্রেণী বাংলা বিষয় নিয়ে আলোচনা করেছি এবং তোমরাও আমার সাথে সাথে পড়েছ এবং খাতায় লিখে নিয়েছ যাতে তোমাদের পড়তে সহজ হয় এবং সুবিধা হয়। তোমরাও আশা করি পরীক্ষার হলে এরকম প্রশ্নের উত্তর পাবে যাতে তোমরা লিখতে পারো, অনেকটাই মিল আসবে। তোমরা যদি আমার এই প্রশ্নটা সুন্দরভাবে পড়ে নাও এবং উত্তরগুলো সমাধানগুলো সুন্দর করে শিখে নাও, তাহলে তোমাদের পরীক্ষার হলে লিখতে সুবিধা হবে, তোমাদের অনেকটা কমন আসবে, যাতে সে ব্যবস্থা করে আমি লিখেছি এবং চেষ্টা করেছি তোমাদেরকে বোঝাতে। আশা করি তোমরা বুঝেছ। তারপর আমি প্রশ্নটি তোমাদের সাথে শিক্ষার্থী বন্ধুরা এভাবে প্রশ্নটি করেছি এবং তোমাদেরকে এই প্রশ্ন অনুযায়ী উত্তর করে সমাধানগুলো দেখিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও শেখার সুযোগ পায় এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকো, আমাদের চ্যানেলের সাথে থাকো এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।